স্বামী ঘুমাচ্ছে, এতগুলো টাকার যে শপিং করছি, এইবার বেটা তো আমারে একেবারে পরীক্ষা শেষ করে ফেলাইবে। আমি এখন কিভাবে বাঁচুম এই বেটার হাত থেকে? বেটা, আমি তো বাংলা সিনেমা দেখি আর আমি সিরিয়ালও দেখে অনেক বুদ্ধি শিখছি। বেটা দেখি তো আমারে কেমন করে বকে। তাহলে এবার অনেক বুদ্ধি অ্যাপ্লাই করি। চলো দেখি বেটা কি করে। বেটা নাক ডেকা ঘুমাইতাছে। ওরে বাবা, দাঁড়াও, হইতাছে। বেটা ঘুমাচ্ছে। আমি তো এতগুলো টাকা শপিং করেছি, বেটা তো উঠলে আমারে খুব বকা দেবে। বাংলা সিনেমা দেখে আমি অনেক বুদ্ধি শিখছি। কাজ করি। বেটা, তুমি আমারে বকবা কি? হ্যাঁ, তোমারে এবার আমি দেখো কেমন ভাবে ফাঁসাই। বেটা আমারে বকবা, আমি বাংলা সিনেমা দেখে, সিরিয়াল দেখে অনেক বুদ্ধি শিখেছি। এইবার বেটা জব্দ হবে। ও স্বামী, তুমি এ কি করেছো স্বামী? তুমি এ কি করলা স্বামী? তুমি এ কি করলা স্বামী? হায় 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 হায়, তুমি এ কি করলে স্বামী?
কি হলো বউ?
তুমি কি না অন্য মেয়ের ফটোতে লাইক করছো স্বামী? এ তুমি কি করলা? তুমি আমারে এইভাবে ঠকাইলা, তুমি আমারে এইভাবে ঠকাইলা।
আমি কিছু করি নাই।
আমি শপিং এ গেছিলাম।
বিশ্বাস করো তুমি, আমি কিছু করি নাই।
আমি শপিং এ গেছিলাম।
আমাকে ক্ষমা করে দাও বউ, আমি কিছু করি নাই।
আমি শপিং এ গেছিলাম তোমার আমার জন্য শপিং করতে। এই দেখো, আমি এইটা কিনেছি যাতে তোমাকে আর আমাকে সুন্দর লাগে। এই দেখো, আমি এটাও কিনেছি তোমাকে আর আমাকে যাতে সুন্দর লাগে। দেখো, দেখো স্বামী, তোমাকে আর আমাকে যাতে সুন্দর লাগে।
আমি কিছু করি নাই, বিশ্বাস করো, আমি চিনিও না।
শপিং করলাম। আর আমি না থাকাকালীন তুমি কি অন্য মেয়ের ফটোতে লাইক করলা? স্বামী, তুমি এ কি করলা?
আমি কিছু করি নাই, বিশ্বাস করো তুমি আমার
দেখ কেমন লাগে, আমাকে বকবে, এখন নিজেই আমাকে আদর করছে।
তোমার খুব ভালো লাগবে গো, খুব ভালো লাগবে।
জব্দ হয়েছে বেটা।
খুব ভালো লাগবে।
সিরিয়াল দেখে আমি অনেক কিছু শিখছি।
আমাকে ক্ষমা করে দাও গো, আমাকে ক্ষমা করে দাও গো। এইবারের মতো ক্ষমা করে দাও।
স্বামী।
আমার সোনা বউ, আসো আসো, তোমার একটু আদর করে দিই।
Uh-oh.
খুব ভালো করেছো, আর কটা নিতে পারতাম।
হ্যাঁ, আমি সিরিয়াল দেখে অনেক কিছু শিখছি, বেটা জব্দ হইছে।
কিছু নিতে পারতাম।
সিনেমা দেখে আমি অনেক কিছু শিখছি। বেটা আমারে বকবে কি, বেটা আমার এখন আদর করতেছে, জব্দ হইছে।